ছেলেদের বিভিন্ন ধরনের ছবি তোলার স্টাইল, শার্ট পরে, গেঞ্জি পরে, টি শার্ট পরে, প্যান্ট পরে, ব্যাগ ঘাড় নিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার স্টাইল, হাতে ফুল নিয়ে। আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে। যদি বা ভালো লাগে তাহলে দয়া করে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনি কমেন্টে জানাবেন যে আপনাকে কোন পোস্টটি ভালো লাগলো, আমরা সেইভাবে আপনাদেরকে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি আমাদের কাছ থেকে ফটোগ্রাফি অথবা ভিডিও শ্যুট অথবা যে কোনো বিয়ের ইভেন্টের কাজ করে নিতে চান তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই ভিডিওর কমেন্টে জানাবেন অথবা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামতটি জানাবেন।
Through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go.